আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে 2 ইউনিটের একটি বিল্ডিং বাড়ির প্ল্যান ডিজাইন দেখব এবং এখানে কয়টা রুম আছে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং সাথে আমরা এই বিল্ডিংটি কততলা বিশিষ্ট সেই বিষয় নিয়ে বলবো। তো আমাদের এই বিল্ডিংটা হচ্ছে G+6, অর্থাৎ 7তলা বিল্ডিং। নিচতলায় পার্কিং এর জন্য পুরো ফাঁকা রাখা হবে এবং দুইতলা থেকে পরবর্তী যে সাততলা পর্যন্ত আমাদের কি ফ্লোর হবে। আমরা দেখে নেই আমাদের এই ফ্লোরে কি কি সুবিধা থাকবে এবং রুমগুলো কোথায় অবস্থিত, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এখানে আমাদের কিন্তু মেইন রোড সামনের দিকেই, এখানে আমাদের সামনের দিকে মেইন রোড। আর এই বিল্ডিংটা হচ্ছে এইদিকে দেখেন এন দেওয়া আছে, তার হচ্ছে এখানে আপনারা জানেন উত্তর দিক, এটা নর্থ, এদিকে নর্থ সাইড, আর এদিকে হচ্ছে সাউথ, এইভাবে দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখন এই বিল্ডিং এর যে রুমগুলো, এই রুমের সম্বন্ধে আমরা জানবো এবং মাপগুলো দেখে নেব। তো প্রথমে এই জায়গায় যে অংশটা, এই রুম হচ্ছে এম বেড, অর্থাৎ এটা মাস্টার বেড। মাস্টার বেড বলতে যে বাড়ির প্রধান তার জন্য এই রুম। এই রুমের সাথেই একটা অ্যাটাচড টয়লেট অবস্থিত। আর এই অ্যাটাচড টয়লেটে কমোড ব্যবহার হবে এবং এখানে বেসিন দেওয়া আছে। আর এখানে একটা কলম পড়ে গেছে এবং এই জায়গাটা হবে ডাক, অর্থাৎ এই অংশ দিয়ে পাইপ নিচে নামবে এবং এটা দেওয়া হাই উইন্ডো। আর এই বেডের সাথে আবার এখানে একটা কি আছে, ব্যালকনি বা বারান্দা আছে। এটা হচ্ছে এই বারান্দা বা ব্যালকনি, এখানে গ্লাস হবে, এই থাই গ্লাস একদিকে খুলবে, অর্থাৎ দুই দিকে খুলবে এবং একদিকে যে থাকবে। তো যাই হোক, আমরা এই মাপগুলো জানবো। এরপরে এই জায়গায় এই রুমটার কিন্তু মেইন গেট বা এই রুমের প্রবেশ পথ কিন্তু এটাই, এখানে গেট থাকবে। আর এই অংশটা হচ্ছে ক্যাবিনেটের জন্য রাখা আছে। আর এখানে দেখা আছে যে আপনার খাটটা কোথায় বসাবেন। তো এখানে খাটটা বসাতে হবে, কেননা এদিকে যেহেতু বারান্দা আছে এবং এদিকে বসালে এইখান থেকে এটা বন্ধ হয়ে যাবে, আবার এদিকে বসানো যাবে না, এদিকে অ্যাটাচড বাথরুমের দরজা আছে, তো এখানেই বসাতে হবে। এরপর আমি আসি আমাদের এখানে সি বেড, অর্থাৎ চাইল্ড বেড, শিশুদের জন্য যে বেড থাকে সেটা হচ্ছে চাইল্ড বেড। এই চাইল্ড বেডের সাথে অ্যাটাচড টয়লেট আছে, সেই অ্যাটাচ টয়লেটের এইখানে দেখতে পাচ্ছেন বেসিন হবে এবং এখানে কমোড হবে এবং এই ফাঁকাটাতে কি হবে, পাইপ নিচে নামে যাবে। আর এখানে একটা কলম পড়ে গেছে। এরপরে আমি এদিকে আসি, অর্থাৎ এই অংশটা, যেই অংশটা দিয়ে অর্থাৎ যে স্টেয়ার, এখানে সিঁড়ি, সিঁড়ি থেকে ওঠার পরে এই ইউনিটটা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে মেন, এই ইউনিটের মেন গেট হবে এখানেই, এখান দিয়ে শুরু হবে। তো এই জায়গাটাতে বিশাল বড় একটা ডাইনিং স্পেস আছে। আর এই ডাইনিং স্পেসের সাথে এখানে একটা কমন টয়লেট, আর এদিকে জি বেড অর্থাৎ গেস্ট বেড, গেস্টের জন্য, আত্মীয়দের জন্য এখানে একটা বেড আছে। এই বেডের আমরা মাপ জানবো একটু পরেই। তো এখানে একটা কলাম পড়ে গেছে এবং এটা সেলফ হিসাবে ব্যবহার করা যাবে। এখানে ভয়েড আছে।
তো আমরা এখন এই দিকে আসি। এই দিকে আসলে আমরা লিভিং স্পেস দেখতে পাবো। এখানে লিভিং স্পেস বা ড্রয়িং রুম আমরা বলতে পারি। এরপরে এই দিকে যদি আসি আমি, এখানে গেট হবে। এই গেটের পরে এই অংশটা হবে কিচেন রুম। কিচেন রুমের সাথে কিন্তু এখানে সুন্দর একটা বারান্দা আছে। এই বারান্দায় এখানে গ্লাস ব্যবহৃত হবে, পুরো গ্লাস ব্যবহৃত হবে এবং এখানে যে শেষ ভাগে এখানে রেলিং থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছেন সিঙ্ক আছে, তারপরে চুলা বসানোর জায়গা আছে এই সেলফটাতে। অনুরূপভাবে আমরা যে এ ইউনিটে যা দেখলাম, বি ইউনিটে কিন্তু একই জিনিস আছে। অর্থাৎ এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও মাস্টার বেড আছে, মাস্টার বেডের সাথে অ্যাটাচড টয়লেট আছে এবং এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেস আছে, যা এতে ছিল। সিঁড়ি থেকে উঠা পরে মেইন যে গেট আছে, তারপরেই কি ডাইনিং স্পেস এবং এটা আছে লিভিং স্পেস। এরপরে কমন টয়লেট এখানে আছে, আর এখানে গেস্ট বেড। আর এই গেস্ট বেডের সাথে এখানে কিন্তু কি আছে, এখানে একটা বারান্দা আছে। এটা শুধু বিতেই আছে, শুধু অতিরিক্ত হিসেবে এই বারান্দাটাতে বারান্দা, তাছাড়া এতে কিন্তু বারান্দা নাই, বিতে শুধু বারান্দা আছে। এখন আমরা এই মাপগুলো আমরা জেনে নেব। তো আমি এখানে আসলাম, আসার পরে আমাদের মাস্টার বেড যে এই ইউনিট, আমরা এই ইউনিট নিয়ে আলোচনা করব এখন, তারপরে বি করব। তাহলে এই ইউনিট এর মাপ হচ্ছে 12 ফিট, দেখেন 12 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট এই মাপটা। এবং এর সাথে যে অ্যাটাচ টয়লেট, সেই টয়লেটের মাপ হচ্ছে 4 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট, 7 ফিট এটা 7 ফিট 11 ইঞ্চি টয়লেটের মাপ, অর্থাৎ এটা অ্যাটাচ টয়লেট। এবং এইখানে যদি আমি আসি চাইল্ড বেড, আমাদের চাইল্ড বেড এখানে 10 ফিট বাই 10 ফিট, অর্থাৎ স্কোয়ার সাইজ একটা চাইল্ড বেড। এই চাইল্ড বেডের সাথে আমার এখানে কি আছে, টয়লেট আছে। এই টয়লেটের মাপ হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 8.5 ফিট বাই 4 ফিট 0 ইঞ্চি টয়লেট আমরা পেলাম। এরপরে আমরা ডাইনিং স্পেসটা দেখি কতটুকু আছে। আমাদের ডাইনিং স্পেস আছে আমাদের 9 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি আমাদের এই ডাইনিং স্পেস। এবং আমরা কিচেনটা দেখি, কিচেনটা আমাদের 8 ফিট 10 ইঞ্চি বাই 6 ফিট 0 ইঞ্চি। এরপরে আমরা আসি, এখানে কমন টয়লেট আছে। এই কমন টয়লেটের মাপ হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট। এরপরে গেস্ট বেড, এই গেস্ট বেডের মাপ হচ্ছে 10 ফিট বাই 9 ফিট 4 ইঞ্চি। এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে লিভিং স্পেস আছে, আর এই লিভিং স্পেসের মাপ হচ্ছে 10 ফিট বাই 10.5 ফিট, অর্থাৎ 10 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু এই ইউনিটের মাপগুলো পেলাম। এখন আমরা বি ইউনিটের মাপগুলো পাবো। এই বি ইউনিটের মাপ হচ্ছে এখানে মাস্টার বেড, তা হচ্ছে 13 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট। এর সাথে যে টয়লেট, সেটার মাপ হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট।
এরপর আসি আমি ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের মাপ হচ্ছে 9 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি। এবার চাইল্ড বেডে আসি। চাইল্ড বেড হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। চাইল্ড বেডের সাথে যে অ্যাটাচড টয়লেট তার মাপ হচ্ছে 10 ফিট বাই 4 ফিট। এরপর আসি আমি কমন টয়লেট। এই কমন টয়লেটের মাপ হচ্ছে 7 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট। আমরা চাইল্ড বেড যাব। চাইল্ড বেডের মাপ হচ্ছে 11 ফিট 0 ইঞ্চি বাই 9 ফিট 4 ইঞ্চি। এর সাথে একটা বারান্দা আছে, আর এই বারান্দার উইথটা হচ্ছে 3 ফিট। অনুরূপভাবে এইদিকে একটা বারান্দা আছে, এটা হচ্ছে 3 ফিট। তো যাই হোক, এখানে বারান্দা আছে 3 ফিট। আমরা এখন আসবো এই যে লিফট, আমরা কিচেন রুমটা মাপ তো পেয়েছি আগেই। এখন লিফটের মাপ হচ্ছে আমাদের 6 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট 10 ইঞ্চি এবং এখানে একটা স্টেয়ার আছে। এই সিঁড়ি থেকে দেখানো হয়েছে কোন দিক দিয়ে উঠবে, অর্থাৎ এদিক থেকে শুরু করে ল্যান্ডিং হয়ে এদিকে লোকজন উপরে চলে আসবে। আমরা কিন্তু মোটামুটি আমাদের যে ট্রপিক্যাল ফ্লোর প্ল্যান আমরা দেখে নিলাম। এখন আমরা জানবো যে এই বিল্ডিং এর জি অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে পার্কিং গুলো কি অবস্থায় আছে, আমরা সেটা দেখবো। এখন আমরা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের যে এখানে দেখতে পাচ্ছেন তা হচ্ছে সিঁড়ি, এটা লিফট এবং এইগুলো হচ্ছে পার্কিং। অর্থাৎ এখানে পার্কিং কয়টা আছে আমরা গুনে নিতে পারি, 1 2 3 4 5 6 7 8 9। এখানে কিন্তু 9টা পার্সোনাল গাড়ি বা ব্যক্তিগত গাড়ি রাখার পার্কিং রয়েছে। এবং এর সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রিন, অর্থাৎ এখানে গাছগাছালি এই জিনিসগুলো থাকবে এখানে। তারপরে আমরা এখানে যদি আসি, এখানে বলা আছে কেয়ারটেকার রুম, অর্থাৎ এই বিল্ডিংটা দেখাশোনার জন্য যে কেয়ারটেকার থাকবে সেই লোক বা তিনি এই জায়গায় থাকবেন, তার জন্য একটা রুম এখানে রাখা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইএম রুম, অর্থাৎ এখানে জেনারেটর থেকে শুরু করে যে বৈদ্যুতিক যে মেশিনগুলো থাকবে সেই লিফট জেনারেটর চলার জন্য যে সাবস্টেশন থাকবে এই জায়গায় কিন্তু সেগুলো অবস্থিত হবে। এবার আমি আসি এই দিকে, এখানে লেখা আছে জি রুম, অর্থাৎ এখানে গার্ড রুম লেখা আছে। যেহেতু দিনের বেলাও এবং রাতের বেলা এই বাড়িটি দেখাশোনা করার জন্য, সিকিউরিটি করার জন্য গার্ড দরকার, সেই গার্ডের জন্য এখানে গার্ড রুম আছে। এবং যেহেতু এই জায়গাগুলো পার্সোনাল গাড়ি আছে, অবশ্যই প্রতিটি গাড়ি চালার জন্য ড্রাইভার রয়েছে এবং এই ড্রাইভারদের এখানে লেখা আছে যে ড্রাইভিং কি লেখা আছে ওয়েটিং, অর্থাৎ এই জায়গায় ড্রাইভাররা ওয়েট করবে। তো এই বিল্ডিং এর দুই দিকেই কিন্তু কি আছে, দুই দিকেই রোড আছে। তো দুই দিকে রোড আছে, এই কারণে এই দুই দিকেই এটার গেট রাখা হয়েছে।
এই দিক দিয়েও আসতে পারে, আবার এই গেট দিয়েও কি আসতে পারে এই বিল্ডিং এর ভিতরে। তো যাই হোক, আমি এই বিল্ডিংগুলো যদি আউট টু আউট মাপ দেই তো আমরা এখানে কত পাবো, 64 ফিট 2 ইঞ্চি, এবং এখানে আমরা যে মাপটা পাবো তা হচ্ছে 49 ফিট 8 ইঞ্চি। এরকম একটা জায়গায় আজকে আমরা 2 ইউনিটের একটি সাততলা বাড়ির ডিজাইন দেখলাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন। আর এই ভিডিও সম্বন্ধে কোনো জিজ্ঞেস করা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।